গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তবে আমার প্রচণ্ড কোমর থেকে পা অবধি ব্যথা করছে, কারণ এতটা হাঁটাহাঁটি হয়ে যাচ্ছে, আর এমনি আমার পায়ের সমস্যা তোমরা তো জানোই। তো যাই হোক, সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, বাবা জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো চা বসিয়েছি। আর আজকের ওয়েদারটা না মানে মেঘলা আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে। দেখো জানলাটা এখানে এক সাইড বন্ধ করে আমার চা করতে হচ্ছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। দেখো বুঝতে পারছো কিরকম হাওয়া দিচ্ছে, দপদপ করছে এখনটা, এখন তো তাও একটু জ্বলছে, এতক্ষণ মানে ঠেকানো যাচ্ছিল না, যার জন্য জানলাটা একটু বন্ধ করলাম। দেখো আর এখানে ওই টিপ টিপ করে দু এক ফোঁটা বৃষ্টি পড়লো, এখন বৃষ্টি নেই কিন্তু প্রচণ্ড হাওয়া, একদম হাওয়া মানে উড়িয়ে নিয়ে যাচ্ছে, বুঝতেই পারছো আমার ফ্যান চলছে না, অথচ হাওয়া দেখো, দেখো বুঝেছো এরা আগুনের অবস্থা, কি করে আমি চা করবো। তা চলো বন্ধুরা চাটা ছেঁকে নিই, ছেঁকে নিয়ে এখন চা বিস্কুট খাবো, তারপর দেখা যাক, সারাটা দিন তো পড়েই রয়েছে, তা সঙ্গে থাকো তোমরা। তা বন্ধুরা দেখো আমরা রেডি হয়ে গেছি, আর চলো একটু বাজারের দিকে যাওয়া যাক। আজকে আমাদের রানাঘাটে যেহেতু শীতলা মায়ের পুজো, সেই জন্য আজকে আমি এখানে নিরামিষ খাবো, আর পালনি সুদেষ্ণা করছে। তা যাই হোক দেখা যাক কি রান্না করা যায়। না তোমাদের দাদাভাই দেখো এখন জল নিয়ে এলো। তা চলো তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। তা বন্ধুরা দেখো বাজার থেকে চলে এলাম, আর চলো ব্যাক ক্যামেরা দেখিয়ে দিয়ে কি নিয়ে এলাম। দেখো আজকে টিফিনে এনেছি এই বনরুটিগুলো, এই এই বনরুটিগুলো একদম এখানকার অন্যরকম, দেখো টুটি ফুটি দেওয়া, আর সঙ্গে জিলাপি। এখানকার জিলাপি মিস করা যায় না। আর আজকে রান্নার জন্য নিয়ে এলাম পনির। এই দেখো তিন দিন পনির খাওয়া হয়ে গেল। তা চলো টিফিনটা করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়েই এসছে। আর এখানে আলু দিয়ে পনিরের ডালনা করছি, আর এটা পটল সর্ষে করব। যেহেতু আজকে নিরামিষ, তোমরা তো জানোই আজকে শীতলা পুজো আমাদের রানাঘাটে। তার চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই বাইরে কেমন বৃষ্টি পড়ছে। দেখো বন্ধুরা কিরম বৃষ্টি পড়ছে বাইরে, আজকে ওয়েদারটা খুবই বাজে। রানাঘাটেও নাকি খুব বৃষ্টি হচ্ছে তিন দিন ধরে, তা তাও তো ভালো, আমরা শুধু আজকের দিনটা বৃষ্টি পাচ্ছি। ঠাকুর ঠাকুর করে যদি জগন্নাথের কৃপায় বিকেল থেকে ঠিক হয়ে যায় তো খুব ভালো, বৃষ্টি হলে ভালো লাগে না, মনটাই যেন খারাপ হয়ে যায়। তা চলো বন্ধুরা রান্না করে রান্নাটা সেরে নিই, আর কি এখানে তো কোনো সেরকম কাজ নেই, তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসবো কিছুক্ষণ পর। তা বন্ধুরা দেখো যখন রান্না হয়ে গেছে, এখনও দেড়টাও বাজিনি, একটা ছাব্বিশ বাজে। তা তোমাদের দাদাভাই বললো গরম গরম খেয়ে নিই, তা চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার ফিরে আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে আবার। দেখো এখন আমরা দুজনেই রেডি হয়ে গেছি। তোমরা তো জানোই আমরা এখানে আছি মানে বাবার মন্দিরে যাব। আর আজকে একটু লেট করেই যাচ্ছি কারণ বাইরে বৃষ্টি পড়ছিল, এখন একটু কমেছে বলে বেরোচ্ছি। তা চলো তোমরা সঙ্গে থাকো, বাবার মন্দির দেখি আজকে চেষ্টা করব, যদি বৃষ্টি না পড়ে অবশ্যই তোমাদের সাথে বাবার মন্দিরটা তুলে ধরার মানে চেষ্টা করব। আর যদি না শেয়ার করতে পারি জানবে বৃষ্টি পড়ছিল বলে ফোনটা বার করতে পারিনি। তা যাই হোক, যা হবে সবই তোমরা জানতে পারবে, তোমরা সঙ্গে থাকো। এখন বেরোনো যাক। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি। আর দেখো বাবাকে দর্শন করা হয়ে গেছে। আর আজকে বৃষ্টি ভেবেছিলাম হবে, হচ্ছে না, আকাশ একদম পরিষ্কার হয়ে গেছে। আর আমরা না রোজ এই চায়ের দোকানে আসি, এসে আমার পার্স রাখি, ফোন রাখি, জুতো রেখে যাই, আর এসে এক কাপ করে চা খাই, ব্যাস। তারপরে এই আবার যাওয়া, মানে বাবাকে দর্শন করে আসার পর এটা করি। আর কপালে টিপ পড়া দেখে বুঝতেই পারছো বাবাকে দর্শন হয়ে গেছে, বজরংবলী দর্শন হয়ে গেছে। তা চলো তোমাদের এবার বাইরে থেকে মন্দিরটা দর্শন করাই। আর আজকে যেহেতু ছুটির বার, মানে শনি রবি যেহেতু ছুটি, লোকাল লোকেরা মানে বাবাকে দর্শন করতে আসে, যার ফলে এটা আমার জানা ছিল না, এত মন্দিরে ভিড় তোমরা বিশ্বাস করতে পারবে না, প্যাকড আপ একদম, টুরিস্টের ভিড় প্লাস লোকাল লোকের ভিড়। তাহলে বুঝতে পারছো মন্দিরের কি অবস্থা। দেখো এই যে বাবার মন্দির। চলো যারা যারা আজকের আমার ভিডিও দেখছো তারা অবশ্যই জয় জগন্নাথ কমেন্টে বলো, জয় জগন্নাথ। দেখো এই যে বাবার মন্দির। তা চলো বন্ধুরা এইবার স্বর্গদ্বারের দিকে যাওয়া যাক, তারপর বাড়ি ঢুকবো আজকে। আর ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে, বুঝতেই পারছো বৃষ্টি নেই, আগেই বললাম। দাঁড়া রাস্তা পার হই, তো গাড়ি আর লোকের ভিড় না, দাঁড়াবে পার হয়ে যায়। তা চলো বন্ধুরা আবার কিছুক্ষণ পর ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। দেখো বন্ধুরা এইখান দিয়ে আসতে গিয়ে মন্দিরটা এত ভালো লাগলো, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, খুবই ভালো লাগছে। দেখো দাঁড়া একটু জুম করে দেখাই, এই দেখো। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা।
তা বন্ধুরা দেখো, আমরাও দর্শন করছি, তোমাদেরকেও দর্শন করার সুযোগ পেলাম, সেটাই ভালো লাগছে। তা আশা করছি তোমাদেরও ভালো লাগবে। অবশ্যই জয় জগন্নাথটা কিন্তু বলো যারা যারা আমার আজকের ভিডিওটা দেখছো। তা চলো সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো, বাড়ি ফিরে চলে এসেছি। আর আশা করছি তোমাদেরকে তো জগন্নাথের মন্দির যেমন দেখিয়েছি, আর আজকে বাবা জগন্নাথকেও দেখ দর্শন করালাম। তোমাদের আশা করছি ভালো লাগবে। যাদের যাদের ভালো লাগবে অবশ্যই কমেন্টে জয় জগন্নাথ লেখো। আর চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে সন্ধ্যার টিফিন কি এনেছি। দেখো এখানে রয়েছে আলুর চপ আর ডাল বড়া, গরম মালপোয়া, আর এইটা তোমাদের তো দেখালাম কাকা, এখানকার বিখ্যাত দোকান কাকাতুয়া, সেই কাকাতুয়ার দোকানের ক্ষীর, ক্ষীর বা রাবড়ি যেটাই বলো না কেন। তা চলো বন্ধুরা, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে ফিরে আসবো। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আরও আরেকটা কথা বলে দিই, আমার ভিডিও এখানে অনেকটাই স্লোভাবে পৌঁছচ্ছে তোমাদের কাছে, জানি অনেকটাই রাত হচ্ছে, কারণ এখানে খুব নেটের সমস্যা হচ্ছে। প্লিজ তোমরা একটু একদিন মানিয়ে নিও, ব্যাস আর কিছু বলার নেই। তা আজকের মতো তাহলে এখানেই বিদায় নিলাম, টাটা।